আমাদের এই আনারস প্রতীকের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি এবং চিরঋণী হয়ে রইলাম। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য আমার 8টার আগেই শেষ করতে হবে। এখানে আমাদের অনেক বক্তারা বক্তব্য দিয়েছেন। তো আজকের আপনারা গত উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। গত উপজেলা পরিষদে নির্বাচিত হওয়ার পরে এই 5 বছর আমি আপনাদের মাঝে ছিলাম এবং এই 5টি বছর আমি এই উপজেলার বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে আপনাদের মাঝে আমি 5 বছর আমি দিন রাত আপনাদের মাঝে কাটিয়েছি। কিন্তু আজকের এই নির্বাচনকে সামনে কেন্দ্র করে আগামী মঙ্গলবার এই ভোট, সামনে আর মাত্র একদিন বাকি। তো আজকের এখানে আমি কারো সমালোচনা করব না। আমরা